এরপর যে আমরা যেহেতু এখন এত এতক্ষণ আমরা উপসেট দেখে আসলাম, এখন আমরা উপসেট দিয়ে আরেকটা ভাগ প্রকৃত উপসেট বা এর ইংরেজি হচ্ছে প্রপার সাবসেট, তা নিয়ে আলোচনা করব। প্রপার সাবসেট। এখানে একটা বিষয় একটু বলে রাখি যে তোমাদের এর আগের যে সলিউশনটা আছে দেখো, এখানে আমাদের এই যে ব্র্যাকেটটা এবং শেষে যে ব্র্যাকেট, এই দুইটা ব্র্যাকেট হবে না। যে আমরা যে যে ব্র্যাকেটগুলো ব্যবহার করলাম উপসেটের ক্ষেত্রে মানে এরকমভাবে হবে যে আমি কি কি উপসেট গঠন করতে পারি, কিন্তু এই যে ব্র্যাকেট, এই ব্র্যাকেট দুটো আমরা ব্যবহার করব না। এই ব্র্যাকেটগুলো ব্যবহার করব হচ্ছে কার্তেশীয় গুণনের ক্ষেত্রে, এটা আমরা পরবর্তীতে দেখব। কিন্তু যখন আমরা কোনো সেটের উপসেট বের করব তখন আমরা এরকমভাবে লিখব, এই যে প্রথমে যে ব্র্যাকেট এবং শেষে যে ব্র্যাকেট, এই ব্র্যাকেটগুলো আমরা ব্যবহার করব না, সেটা আমরা এখানে একটু ক্লিয়ার করে দিচ্ছি। দেখো প্রকৃত উপসেট কাকে বলে, এর ইংরেজি হচ্ছে প্রপার সাবসেট। তাহলে প্রকৃত উপসেট মানে হচ্ছে আমরা ধরো এটা একটা সেট এক্স ওয়াই, এটা একটা সেট। এখন এই সেটের উপসেটগুলো কি কি হয়, যেহেতু আমাদের এখানে উপাদান হচ্ছে দুই, তাহলে তার উপসেটের সংখ্যা হবে two to the power two, তার মানে চারটি। এখন প্রকৃত উপসেট মানে হচ্ছে একটা সেট যে সকল উপাদান দ্বারা গঠিত সেই উপাদানগুলো বাদে, মানে সবগুলো উপাদান নিয়েও তো একটা সেট গঠিত হয়, সেটাও তার উপসেট, কিন্তু সেই উপাদানগুলো বাদে বাকি উপাদানগুলো দ্বারা যে সকল সেট গঠিত হয় তাকে আমরা বলবো তার প্রকৃত উপসেট বা প্রকৃত সাবসেট। যেমন ধরো এটা, তাহলে এর উপসেটগুলো কি কি? এর উপসেটগুলো হচ্ছে একটা ফাঁকা সেট, এরপর হচ্ছে একটা এক্স, একটা ওয়াই এবং আরেকটা হচ্ছে এক্স ওয়াই। তাহলে এটা হচ্ছে আমার উপসেট, এটা হচ্ছে আমার উপসেট। এখন যদি তোমাকে বলা হয় প্রকৃত উপসেট, প্রপার সাবসেট, তাহলে যে ঘটনাটা ঘটবে সেটা হচ্ছে এটা থাকবে, এক্স থাকবে, ওয়াই থাকবে, কিন্তু দেখো এই সেট এবং তোমার যে মূল সেটটা দেওয়া ছিল এই দুইটা সেট সেম, তাহলে এই উপসেটের মধ্যে আমার এটা হবে, কিন্তু প্রকৃত উপসেটের মধ্যে এই জিনিসটা হবে না। এইটুকু বাদে বাকি যে উপাদানগুলো থাকবে সেটাকে আমরা বলবো হচ্ছে প্রকৃত উপসেট। এখন আশা করি তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। তাহলে উপসেটের এলিমেন্ট সংখ্যাটা two to the power n, তাহলে তার থেকে এখানে উপসেটের ক্ষেত্রে কয়টা কম আছে? একটা কম। শুধুমাত্র সেটের সাথে যে উপসেটটা মিলে যাচ্ছে সেটা বাদে বাকি সবাই হচ্ছে প্রকৃত উপসেট। তাহলে সেই ক্ষেত্রে আমরা বলতে পারি এটা হচ্ছে two to the power n minus one. তাহলে এখানে two to the power n মানে হচ্ছে চার, মানে এখানে two to the power n মানে হচ্ছে টু মাইনাস ওয়ান, তাহলে ফোর মাইনাস ওয়ান, তার মানে এখানে মান কয়টা আসছে? তিনটা। তাহলে এই তিনটা হচ্ছে তার কি প্রকৃত উপসেট, আর এই চারটা হচ্ছে তার উপসেট। তাহলে দেখো উপসেট এবং প্রকৃত উপসেটের মধ্যে এখন আমাদের একটা পার্থক্য চলে আসলো। এখন আমরা একটা উদাহরণ দেখি তোমাদের বইয়ের। দেখো এখানে বলা আছে যে পি একটা সেট, এর উপাদান কি কি? এক্স, ওয়াই এবং জেড। এর উপসেটগুলো লিখো, মানে প্রথমে এর উপসেট লিখতে বলছে। তাহলে পি সেটের উপসেট কি কি হবে? পি সেটের উপসেট, উপসেটগুলো কি কি হবে? উপসেটগুলো হবে, প্রথমে হবে ফাঁকা সেট, এরপরে আমরা শুধু একটা উপাদান দ্বারা দিই এক্স, তারপর আরেকটা উপাদান হচ্ছে ওয়াই, আর একটা উপাদান হচ্ছে জেড। আমাদের একটা করে এলিমেন্ট নেওয়া শেষ। এরপর এখানে আমরা দুইটা করে নেব, তাহলে প্রথমে এক্স থেকে শুরু, তাহলে এক্স এবং ওয়াই একটা নিলাম, এক্স এর সাথে ওয়াই শেষ, তাহলে এখন এক্স এর সাথে জেড নেব। তাহলে দেখো এক্স এর কাজ শেষ, এরপর আমরা ওয়াই থেকে শুরু করব, তাহলে ওয়াই এর সাথে জেড নেব। এখন দেখো ওয়াই এর সাথে তো এক্স অলরেডি আছে, তাহলে ওয়াই এর সাথে আর এক্স এর দিতে হবে না। এরপর আমাদের আর বাকি আছে কি, প্রত্যেকটার মাঝখানে কমা ব্যবহার করতে হবে, এক্স ওয়াই জেড, মানে সবগুলো উপাদান নিয়ে আরেকটা সেট আমরা তৈরি করলাম, আরেকটা উপসেট তৈরি করলাম। তাহলে দেখো এখানে টোটাল উপসেট কয়টা হচ্ছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তাহলে দেখো এখানে আমাদের পি এর ক্ষেত্রে আমাদের উপাদান ছিল হচ্ছে তিনটি, তাহলে এখানে আমরা বলতে পারি যে two to the power n মানে হচ্ছে two to the power three, তারপরে এখানে আমরা কয়টি উপাদান পাচ্ছি, আটটি উপাদান পাচ্ছি। এখন এখান থেকে আমার আবার কি, এবং সেগুলো থেকে প্রকৃত উপসেট বাছাই করো। তাহলে এখন প্রকৃত উপসেট তাহলে কি কি হবে, প্রকৃত উপসেট। তাহলে আমরা একটু আগে বলেছি কি, প্রকৃত উপসেট মানে হচ্ছে এই এই সেটটা যে সকল উপাদান দ্বারা গঠিত সেই সেটের মধ্যে যে উপসেটটা হবে সেটা বাদে বাকি যারা আছে সবাই হচ্ছে তার প্রকৃত উপসেট। তাহলে এখানে কি কি হবে, ফাঁকা সেট হবে, এক্স হবে, ওয়াই হবে, জেডও হবে। তারপর এখন আমরা দুইটা করে নেব, এক্স ওয়াই, এরপরে হচ্ছে এক্স জেড, তারপরে ওয়াই জেড। এখন এটা কি হবে, কারণ এইটা দেখো এই সেট এবং মূল সেট সেম সেট, তাহলে এই উপসেটটা আমরা ব্যবহার করতে পারবো না। তাহলে এই মূল সেটটা বাদে বাকি যারা আছে সবাই হচ্ছে তার প্রকৃত উপসেট। তাহলে এখানে two to the power n minus one, কারণ এখানে আমরা কয়টা পাচ্ছি, সাতটা, আর এখানে পেয়েছিলাম হচ্ছে আটটি। তাহলে two to the power three minus one, তার মানে এইট মাইনাস ওয়ান, তাহলে মান পেয়ে যাচ্ছি কয়টি, সাতটি। যেহেতু প্রকৃত উপসেট মানে এই মূল সেট তো সেটেরও একটা উপসেট হচ্ছে তার সেট, তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে প্রকৃত উপসেটের ক্ষেত্রে সেটা বাদ যাচ্ছে, তাহলে অল টাইম আমরা কি একটা বাদ দিয়ে দেব। তাহলে এটা হচ্ছে উপসেট এবং এটা হচ্ছে তার প্রকৃত উপসেট। তাহলে এখন আশা করি তোমরা উপসেট এবং প্রকৃত উপসেটের মধ্যে পার্থক্য করতে পারবে এবং সেখান থেকে তোমরা যে কোনো মান খুব সহজেই বের করে নিয়ে আসতে পারবে। তাহলে আশা করি এই সলিউশন বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাই।